আজকের এই ভিডিওতে আমরা এক্স এম্পায়ারে কিভাবে দ্রুত কয়েন পার আওয়ারটা বাড়াবেন এটা দেখিয়ে দিব। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে x empire কিন্তু কয়েন পার আওয়ারের ওপর টোকেন দিবে, তাই আমাদের মেইন যে ব্যালেন্সটা আছে এটার দিকে ফোকাস না করে আমাদের কয়েন পার আওয়ার যেটা আছে এটা কিন্তু বৃদ্ধি করতে হবে। অর্থাৎ আমাদের কয়েন পার আওয়ার বাড়ালে আমাদের লেভেলও বাড়তে থাকবে। আমি সবাইকে সাজেস্ট করব মিনিমাম 20 লেভেল করবেন এই 7 দিনের ভিতর। এবং হ্যাঁ, এটাও সম্ভব। আমার এখানে অনেকেই হয়তো বা 2 বিলিয়ন দেখে মনে করতেছেন অনেক কিছু, আসলে তা কিন্তু নয়। এই এক্স এম্পায়ারে ইতিমধ্যে অনেকেই 800-900 বিলিয়ন করছে এই জায়গায়। তো এইটা কিন্তু খুব বড় বিষয় নয়, কারণ এক্স এম্পায়ারে প্রচুর পরিমাণে কয়েন বাড়ানো যায়, প্রচুর পরিমাণে কয়েন পার আওয়ারটা বাড়ানো যায়। অনেকেই এটা জানেন না। তো আজকের ভিডিওতে এটাই আমরা দেখব কিভাবে এটা বাড়াবেন। তো প্রতিদিন আপনাদের একটা করে কাজ করতে হবে, সেটা এই যে নিচে দেখা যাচ্ছে কোয়েস্ট, এই কোয়েস্ট থেকে আপনাদের অনেকগুলো টোকেন পাবেন, এইগুলো ক্লেম করতে হবে। যেমন আজকে যদি আমি এই ডেইলি রিওয়ার্ডে ক্লিক করি তাহলে কিন্তু আমি ডেইলি রিওয়ার্ডটা পাবো। কিন্তু এই যে আপনারা এখানে দেখতেছেন ডেইলি রিওয়ার্ড, এখানে কিন্তু আমার ক্লেম করার অপশন চলে আসছে, আমি কিন্তু ক্লেম করতে পারবো। তো আমি ক্লিক করে দিলাম, দেখেন আমার কিন্তু 14তম দিনে কিন্তু 5.3 বিলিয়ন আজকে পাচ্ছি আমি। তো এটাকে আমি ক্লেম করে নিলাম। প্রতিদিন আপনার ডেইলি যে রিওয়ার্ডটা থাকে এটা অবশ্যই ক্লেম করে নেবেন। এরপরে প্রতিদিন এই ক্লেম করার পরে আপনাদের কাছে যে 4টা ডেইলি যে একটা মিশন থাকবে, এই 4টা মাস্ট আপনারা পূরণ করবেন, তাহলে কিন্তু আপনাদের কয়েন দ্রুত বাড়তে থাকবে এবং ওই কয়েন দিয়ে কিন্তু লেভেল আপ দ্রুত করাতে পারবেন। তো এখন আমরা দেখব কিভাবে এই মিশন 4টা কমপ্লিট করব। খুব দ্রুত এবং খুব সহজেই কিন্তু কমপ্লিট করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই যে ট্যাবটা যেটা আছে এইটা আমি পূরণ করব। এই ট্যাবটা পূরণ করার জন্য আমাকে ট্যাপ করতে হবে। তো এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। কয় মিলিয়ন জানি চাইছে, এটা করার পরেই কিন্তু বুঝতে পারবো সেটাও। জাস্ট এক সেকেন্ড আমি এটা ট্যাপ করে নিচ্ছি। ওকে, আমার কিন্তু ইতিমধ্যে ট্যাপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আবার ওইখানে যাব। দেখেন আমার কিন্তু হাফ কমপ্লিট হয়েছে, 65.3 মিলিয়নের ভিতর 28.2 মিলিয়ন কমপ্লিট হয়েছে। আমি একটু পরে আবার ওটা কমপ্লিট করব, তার আগে একটু একটু অন্যগুলো দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি এখন দেখাবো ইমপ্রুভ 5 ডিফারেন্ট স্কিল, এইগুলো আমাদের 5টা আপগ্রেড করতে হবে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাও কিন্তু এখানে আনবে। আমি 5টা, যে কোনো 5টা আপডেট করে দিচ্ছি। আপনারা অবশ্যই কয়েনের দিকে তাকাবেন না, আপনাদের কত কয়েন আছে না আছে ওইটা দেখার প্রয়োজন নেই। যেইটাই সামনে আপডেট পাবেন ওইটাই মারবেন। আরও চেষ্টা করবেন যে বড় বড় কয়েন যেগুলোতে বেশি যাবে ওইগুলোই নষ্ট করবেন বা আপডেট করবেন, তাহলে হবে কি আপনার লেভেলটা বাড়বে। দেখেন আমার কিন্তু 92 হয়ে গেছে পার্সেন্টেজ, আর 8% কমপ্লিট করলে 21 লেভেলে চলে যাব আমি। ওকে, তো আমার মনে হয় 4টা হয়েছে, আর একটা আপডেট করে দিই।
এখন আমি যদি এখানে আসি, দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়েছে। আমি এখন এটাকে ক্লেম করে নেব, 20 মিলিয়ন নাকি এটা পাচ্ছি আমি। ওকে, এরপরে আমি ইউটিউব ভিডিওস আছে, এই দুইটা আমি দেখে নিচ্ছি। কিভাবে দেখবেন সহজেই দেখে দিচ্ছি। এখানে আসার পরে ওয়াচ ভিডিওতে যাব, ওখানে কিন্তু আমাদের কোড চাবে, ভিডিওটা দেখতে হবে, কিন্তু আমরা ভিডিওটা দেখব না, জাস্ট এরকম রাখবো। এরপরে আমরা কমেন্টে আসবো। এখানে অনেকেই কমেন্টে অ্যান্সারটা দিয়ে রাখছে। কোড, এটা কোড দেখেন বলছে 0 কোড। তো আমরা একটু ওখানে ট্রাই করে দেখি যে 0 কোড কিনা। দুই একবার ভুলও হইতে পারে। আমি 0 দিয়ে ট্রাই করলাম, একটু সময় নিচ্ছে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি লেভেল আপ করতে পারবেন। দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়েছে। এইভাবে আমি দ্বিতীয় ভিডিওটাও দেখব। দ্বিতীয় ভিডিওতে আসলাম এবং কমেন্টে চলে আসলাম। এখানে কমেন্টে অনেকেই কোডটা বলে দিবে, দাঁড়ান আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কোডটা বলছে 52649। তো আমি যদি এখন করে যাই 52649, চেক কোড করে দিই। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু খুবই সহজে আপনারা লেভেল আপ করতে পারবেন। মেইন যে প্রসেসটা সেটা দেখিয়ে দেবো এইটার পরেই। দেখেন আমার কিন্তু ওই কোডটাও সাকসেসফুলি হয়ে গেছে। এরপরে আমরা যদি ট্যাপে আসি, আমাদের কিন্তু যেহেতু 52 আরও 26 বা 29 মিলিয়ন নাই, আমরা ট্যাপে আসবো, ইমপ্রুভে আসবো এবং এনার্জিটা আমি লেভেল আপ করে দিলাম, তাহলে কিন্তু আমার এখানে আবার ফুল হয়ে গেছে। আমি আবারও এটাকে ট্যাপ ট্যাপ করে সবগুলো কয়েন নিয়ে নিব। আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। আপনার যতগুলো নখ আছে, হাতের আঙ্গুল আছে, সবগুলো দিয়ে এখানে ট্যাপ করবেন, তাও কিন্তু কাজ করবে। আপনার যত ইচ্ছা ততগুলো এখানে আঙ্গুল ইউজ করতে পারবেন। ওকে, এখন আশা করি আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। একটু লোড নিচ্ছে, দেখেন আর কিন্তু একটু বাকি আছে, 10 মিলিয়নের মতো বাকি আছে। তো আমি আবারও এখানে আসলাম, এটাকে আমি আবারও আপডেট দিয়ে দেব। তো আপডেটের অপশন নাই, তো আমি এখান থেকে এনার্জিটা বাড়িয়ে দিচ্ছি, তাহলেও কিন্তু আবারও এটা ফুল আমি পাবো। কিন্তু একটু সময় নেয়। এই এক্স এম্পায়ারে একটু ইউজার পরিমাণ মোটামুটি ভালো আছে, যার কারণে লোডের পরিমাণটা একটু বেশি। তো আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা একটু মন দিয়ে কাজটা করবেন এবং ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে কিন্তু খুবই সহজে আপনারাও লেভেল আপ করতে পারবেন। ওকে, এখন দেখেন আমার কিন্তু ফুল হয়ে গেছে। আবার আমি আবারও ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এবার কিন্তু আমার 32-এর থেকে একদম 42 মিলিয়নে চলে গেছে ট্যাপের পরিমাণটা। তো আমি এটুকুতেই ওকে, আমি এখানে যাচ্ছি। দেখেন আমার কিন্তু এবার ট্যাপ কিন্তু ক্লেম অপশন চলে আসবে। ও মাই গড, আমার ট্যাপের পরিমাণ বাড়াইছে, এখানে 91.5 মিলিয়ন করে দিছে। ওকে, আমি আবার এটা ট্যাপ করে দিচ্ছি।
দেখেন এবার ক্লেম চলে আসছে, আমি এবার ক্লেম করে দেব। দেখেন ক্লেম হয়ে গেছে। এবার আমরা এই 4টা মিশন কমপ্লিট করার পর এইটা আমরা ক্লেম করতে পারবো। এখানে কিন্তু হিউজ একটা প্রফিট দিচ্ছে। ওকে, আমরা ক্লেমে ক্লিক করে দিলাম। এইটাই যে প্রচুর লোড নিচ্ছে আজকে, এটা একটা বড় প্রবলেম। ওকে, এরপরে আমরা গো টু লাকি বক্স এখানে ক্লিক করে দিব। লাকি বক্সে ক্লিক করে দেওয়ার পরে এইরকম আসবে। তারপরে আমরা এই যে ডেইলি বক্সটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু একটা PCS এটা পাবো। এখানে একটা ক্লিক করে দেব এবং ওপেন বক্স লেখায় একটা ক্লিক করে দেব। তাহলে কিন্তু এখানেও আমরা কিছু কিন্তু কয়েন পাবো। এটা প্রতিদিন আপনারা করবেন এই 7 দিন, তাহলে কিন্তু কয়েন প্রচুর লেভেলে বাড়তে থাকবে। দেখেন এখানে কিন্তু 1.3 বিলিয়ন পাইছি আজকে। ওকে, এরপরে মেইন যে কাজটা, আমরা ইমপ্রুভে আসবো। এখান থেকে যে কার্ডগুলো আপনাদের প্রফিট পার আওয়ার বেশি বাড়াবে, যে কার্ডগুলো বেশি বাড়ায় সাধারণত এদের এইটা বাড়াবেন, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি এদের কমিউনিকেশনটা বাড়াবেন, কন্ট্রোল বাড়াবেন, এগুলো কিন্তু ভালো একটা কিন্তু ইয়া দিচ্ছে আপনাদেরকে, মিলিয়ন কয়েন পার আওয়ার বাড়াতে সাহায্য করবে। এই যে এইটা রিলেশন যেটা লেখা আছে, এর রিলেশনশিপস এইটা এর বাড়াবেন, এগুলো কিন্তু খুব ভালো পরিমাণে মিলিয়ন বাড়াতে সাহায্য করবে কয়েন পার আওয়ারের। তারপরে আপনাদের এই অফিস আছে, অফিসে থেকে অনেকগুলো আছে, এইগুলো বাড়াবেন। ইআই আছে, ভালো ভালো কার্ড, এগুলো আপডেট করবেন। এগুলো আপডেট করে দিলে কিন্তু দ্রুত বাড়তে থাকবে। ওকে, এছাড়া আপনাদের কিছু কাজ আছে, সেটা হচ্ছে সিটিতে প্রতিদিন সিটিতে আপনারা ইনভেস্টমেন্টে চলে আসবেন। ডেইলি একবার করে আপনার ইনভেস্টমেন্টে আসার পরে এই যে স্টক এক্সচেঞ্জের যে কার্ডগুলো আছে, এখান থেকে তিনটি কার্ড, এমন তিনটি কার্ড চুজ করতে হবে যেগুলো কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু কয়েন বাড়াতে সাহায্য করবে। আমি যদি এখানে 1 বিলিয়ন দিয়ে কয়েন বাড়াই, প্লাস 90% কিন্তু এখানে 94% কয়েন আমি বেশি পাবো। আবার এখানে 62, আবার এখানে 114 40 কয়েন কিন্তু পাইছি বেশি, মানে পার্সেন্টেজ। তাহলে ভাবেন কত, 1 মিলিয়নে যদি আমি এখানে প্রফিট ইনভেস্ট করি তাহলে কিন্তু 1.5 মিলিয়নের মতো এখানে প্রফিটই হবে শুধু আমার। তাই এই কাজটা করবেন। এটা করার জন্য অবশ্যই আমার ভিডিওতে আমি স্টকের যে ইনভেস্টমেন্ট কী কী কার্ড করতে হবে, এই কার্ডগুলোর ভিতর কোনটা কোনটা করতে হবে তিনটা করে, এটা কিন্তু দেখিয়ে দেবো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন 4টার পরে এই কোডটা দিব আমি। তো এইভাবে আপনারা 7 দিন কাজ করতে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো কিছু হবে। এছাড়াও আপনারা এই থ্রি ডটে আসবেন, ইয়ারড্রপে আসার পরে এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখানে আপনারা টন কিপার যে ওয়ালেটটা আছে এটা কানেক্ট করে দিবেন, তাহলে কিন্তু কাজ আপাতত ওকে থাকবে। এরপরে আপনারা বাড়তে থাকেন, এই লেভেল আপটা যেটা, এইটা আপনারা মিনিমাম 15, 20 না পাইলেও 15 করে রাখবেন, 15-17 করেই রাখবেন অবশ্যই, তাহলে কিন্তু ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।